হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটি ফলো করুন। দেখেন আমি সাধারণ ভিডিও থেকে cartoon video কিভাবে বানাইছি। যে কোনো মুভি সিনারি থেকে আপনি টিকটক, ফেসবুক, সাধারণ ভিডিও থেকে আপনি কিভাবে cartoon video বানাবেন, তো অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। এখানে অ্যাপসটি ওপেন করবেন, prequel। অপেক্ষা করুন বন্ধুরা। এখানে অ্যাডটি ক্রস কেটে দেন। হ্যাঁ, আমার অ্যাপসটি খুলে গেছে, prequel অ্যাপসটি। এখানে দেন প্লাস চিহ্ন আছে। আপনি যে কোনো একটা ভিডিও সাধারণ আপনি 15 সেকেন্ড, এ ধরেন 15 সেকেন্ডের বেশি হয় না, 15 সেকেন্ড করে কেটে কেটে আপনি এলা মুভি বানান অথবা আপনি ফেসবুক ভিডিও অথবা টিকটক বানান। তো আমি একটা টিকটক ভিডিও দিয়ে দেখাইতেছি। এখানে প্লাস আইকন আছে, এখানে টাচ করুন। এখানে গ্যালারি আছে, গ্যালারিতে টাচ করুন। এখানে ভিডিওটি টাচ করুন। ভিডিওটি আসার পরে নেক্সট বাটনে টাচ করুন। হ্যাঁ, ভিডিওটি আসার পরে এখন আপনি এফএক্স দিবেন। তো কিভাবে এফএক্স দিবেন আমি দেখাইতেছি। এখানে এফএক্সে টাচ করুন, এখানে সার্চে টাচ করুন। এখানে আপনি লিখতে হবে কার্টুন, এদের লেখা এখানে কার্টুন চলে আসছে, এই কার্টুনে টাচ করুন। আর আপনি যদি এখানে গ্যালারিতে শোনা করে তাহলে আপনি উপরে লিখতে পারেন কার্টুন। কার্টুনে টাচ করুন। এখন হলো ট্রিন অ্যান্ড অ্যাপ্লাই, এখানে টাচ করুন। হ্যাঁ, এখন অপেক্ষা করুন বন্ধুরা, দেখবেন আপনার ভিডিওটি কার্টুন হয়ে যাবে। অপেক্ষা করুন বন্ধুরা। হ্যাঁ, দেখেন ভিডিওটি কার্টুন হয়ে গেছে। এখন নেক্সট বাটনে টাচ করুন। 100% হলে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। একটু অপেক্ষা করুন বন্ধুরা। আপনার যদি সাউন্ডটা সরাসরি না আসে তো সাউন্ডটা কাইনমাস্টার থেকে আপনারা পিরা অ্যাড করে নেবেন। আর যদি আপনার সাউন্ডটা আসে তত অসুবিধাই নেই। অপেক্ষা করুন বন্ধুরা।
হ্যাঁ, আমার 100% হয়ে গেছে। এখন আপনি টিক মার্কে টাচ করুন, সেভে টাচ করুন। হ্যাঁ, সেভ হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে যাই আমি ভিডিওটি শো করতেছি। হ্যাঁ, দেখেন আমার ভিডিওটা আপনার কার্টুন হয়ে গেছে। ওকে বন্ধুরা, কি কত সুন্দর লাগতেছে দেখেন। তো এইভাবে আপনি যে কোনো সাধারণ ভিডিওকে আপনি কার্টুন ভিডিও বানাইতে পারবেন। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।